এক নজরে কুরআন, ডক্টর মিজানুর রহমান আজহারি। সূরা তাওবা। তারতিব বিন নুজুল, নাজিলের ধারাবাহিকতা তথা কোন সূরার পর নাজিল হয়েছে তা বিবেচনায় এটি 113তম সূরা। এর আগে সূরা মাইদা ও পরে সূরা নাসর নাজিল হয়েছে। তারতিব ফিল মুসহাফ, বর্তমান কুরআন মাজিদের বিন্যাস অনুযায়ী এটি নবম সূরা। এর আগে আছে সূরা আনফাল ও পরে সূরা ইউনুস। এক নজরে সূরা তাওবা। নবম হিজরিতে তাবুক অভিযানের সময় এ সূরাটি নাজিল হয়। এ সূরা কুরআন মাজিদের 9 নং সূরা। এ সূরায় 129টি আয়াত রয়েছে। সূরা তাওবা নামের রহস্য। এ সূরার দুটো নাম আছে, তাওবা ও বারাআত। তাওবা মানে গুনাহের পর অনুশোচনা করে ফিরে আসা। তাবুক অভিযানের সময় কিছু মুসলিম নবীজির সাথে না গিয়ে বাড়িতে বসে থাকেন, অথচ যুদ্ধের ডাক এলে ঘরে বসে থাকা মহা অন্যায়। পরে তারা নিজেদের ভুল বুঝতে পেরে গভীরভাবে অনুশোচনা করে, সেখান থেকেই সূরার একটি নাম হয়েছে তাওবা। আর বারাআত শব্দের অর্থ হলো সম্পর্ক ছিন্ন করা। এ সূরার শুরুতেই মুশরিকদের সাথে সব রকম সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেওয়া হয়েছে। সূরা তাওবার মেজর থিম। 1. মুশরিকদের সাথে সম্পর্ক ছিন্ন ঘোষণা, তাওবার প্রতি উৎসাহিত করা। 2. চুক্তিভঙ্গ করার শাস্তি, অমুসলিমদের সাথে সম্পর্কের মূলনীতি। 3. বস্তুবাদ বা দুনিয়া কেন্দ্রিক চিন্তার পরিণতি, ধোঁকা ও চুক্তিভঙ্গের শাস্তি। সূরার শুরু শেষ সম্পর্ক। আর যদি মুখ ফিরিয়ে নাও তাহলে জেনে রাখো তোমরা আল্লাহর নাগালের বাইরে যেতে পারবে না। মুশরিকদের প্রতি এমন হুঁশিয়ারি উচ্চারণের মাধ্যমে সূরাটি শুরু হয়েছে আর শেষ হয়েছে ওদের ব্যাপারে মুমিনদেরকে আশ্বস্ত করে। তারপরও তারা মুখ ফিরিয়ে নিলে তুমি বলে দাও, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। অন্য সূরার সঙ্গে সম্পর্ক। সূরা আনফাল শেষ হয়েছে কাফিরদের বিশ্বাসঘাতকতার বৈশিষ্ট্য উল্লেখ করার মাধ্যমে। আর যদি তারা তোমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে তাহলে মনে রাখবে তারা এর আগে আল্লাহর সঙ্গেও বিশ্বাসঘাতকতা করেছে, আর তাদের এই বিশ্বাসঘাতকতার পরিপ্রেক্ষিতে তাদের সাথে সকল চুক্তি বাতিলের ঘোষণা দিয়ে শুরু হয়েছে সূরা তাওবা। সূরা তাওবার শানে নজুল। সূরা তাওবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ পর্যায়ে নাজিল হয়। মক্কা বিজয়ের পর থেকেই সমগ্র আরব জুড়ে ইসলামের প্রভাব ছড়িয়ে পড়েছিল। ইসলাম পৌঁছে গিয়েছিল একটি শক্তিশালী অবস্থানে, কিন্তু এর তোয়াক্কা না করে কিছু মুশরিক গোত্র নির্দ্বিধায় ও নির্ভয়ে মুসলমানদের সাথে করা চুক্তি লঙ্ঘন করছিল। তাদের এই বিশ্বাসঘাতকতার প্রতিক্রিয়া আল্লাহ এ সূরার নামে ঘোষণা দেন যে মুশরিকদের সাথে আর কোনো চুক্তি বহাল থাকবে না। তবে কিছু চুক্তি যেগুলো মুশরিকদের পক্ষ থেকে লঙ্ঘিত হয়নি, সেগুলোর প্রতি সম্মান দেখিয়ে নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষার নির্দেশ দেওয়া হয়। এছাড়া তাবুক যুদ্ধও ছিল সূরাটি নাজিল হওয়ার অন্যতম প্রেক্ষাপট। রোমান সাম্রাজ্যের আক্রমণের আশঙ্কায় মুসলিমরা তাবুক নামক স্থানে একটি বিশাল সেনাবাহিনী নিয়ে উপস্থিত হয়। যদিও সরাসরি কোনো যুদ্ধ হয়নি, তবে সামরিক শক্তির এই প্রদর্শন মুসলিম শাসনের ভীত পুক্ত করেছিল। এ সময় যুদ্ধ থেকে পিছিয়ে থাকার জন্য মুনাফিকদের মুখে শোনা যায় নানান রকম অজুহাত। তাদের সেই ষড়যন্ত্র ও দুর্বল ইমানের ব্যাপারে এ সূরায় কঠোর ভাষায় তিরস্কার করা হয়েছে। অপরদিকে সূরাটিতে বর্ণিত হয়েছে কয়েকজন খাঁটি মুমিনের তাওবা কবুলের ঘটনাও। সূরা তাওবার সেগমেন্ট। চুক্তিভঙ্গ ও যুদ্ধ। শুরুতেই মুশরিকদের চুক্তিভঙ্গের দরুন তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা। মুমিন ও সত্যিকার মুমিন, মুনাফিক ও সত্যিকার মুমিন। মুনাফিকদের দেখা দেখি কিছু মুসলিমও যুদ্ধে অংশ নিতে গড়িমসি করে। সেসব মুমিনকে পরীক্ষার মাধ্যমে আলাদা করা হয়েছে। তাওবা ও ক্ষমা। সূরার শেষ অংশে পরীক্ষায় ফাঁস করা সেসব মুমিনকে ক্ষমা করার ঘোষণা দেওয়া হয়েছে। সূরা তাওবার ফজিলত। কুরআনের যেসব সূরার কলেবর 100 আয়াতের বেশি তাদেরকে বলা হয় আলমিউন। জাবুর কিতাবের পরিবর্তে আলমিউন সূরাগুলো আল্লাহ তাআলা নবীজিকে উপহার হিসাবে দিয়েছেন। এরকমই একটি সূরা হলো সূরা তাওবা। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা পুরুষরা সূরা বারাত শিখবে আর তোমাদের স্ত্রীদের শেখাবে সূরা নূর। সূরা তাওবার কজ এন্ড ইফেক্ট। অভাব থাকা সত্ত্বেও কেউ যদি হারাম পথে না যায়, তাহলে আল্লাহ চাইলে নিজ অনুগ্রহে তার অভাব দূর করে দেবেন। সূরা তাওবার গতিপথ। ১. নিজের ভুল নিয়ে চিন্তা ভাবনা করা। তাওবার প্রথম ধাপ হলো নিজের দোষ ত্রুটি নিয়ে চিন্তা ভাবনা করা, কেননা আপনার কাছে যদি দোষকে দোষই মনে না হয় তাহলে আপনি তো ক্ষমা চাইবেন না। ২. দোষী স্বীকার করা। ২. দোষ স্বীকার করা। আপনি ভুল করেছেন এটা বুঝতে পারার সঙ্গে সঙ্গেই স্বীকার করে নিন। যত বেশি অজুহাত খাটাবেন ক্ষমা পাবার সুযোগ ততই হারাবেন। ৩. খাঁটি দিলে তাওবা করা। এবার রবের দরবারে কেঁদে কেটে বলুন, আল্লাহ, আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। 4. তাওবার উপর অটল থাকা। একই ভুল বারবার করা মুমিনের স্বভাব নয়, তাই অতীতে যে ভুল করেছেন তা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন, তাওবার উপর নিজেকে অটল রাখুন। সূরা তাওবার সেন্ট্রাল থিম খাঁটি তাওবা। সূরা তাওবার ওভারভিউ। আয়াত 1 থেকে 16 নম্বর আয়াত, চুক্তি ভাঙার কারণে মুশরিকদের সাথে সব রকম সম্পর্ক ছিন্ন করার ঘোষণা, তাদের বিরুদ্ধে লড়াইয়ের আদেশ। 17 থেকে 27 নম্বর আয়াত, মসজিদে হারাম দেখাশোনা করার উপযুক্ত কেবল মুমিনরা, আর মুমিনদের কাছে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিহাদই সবচেয়ে প্রিয়। ইহুদি 28 থেকে 37 নম্বর আয়াত, ইহুদি খ্রিস্টানদের মধ্যে যারা আল্লাহর উপর ঈমান রাখে না, আল্লাহর হুকুম মানে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। 38 থেকে 52 নম্বর আয়াত, মুনাফিকরাই জিহাদে না যাওয়ার অজুহাত খুঁজে, আর সত্যিকার মুমিনরা নিজেদের জান মাল দিয়ে জিহাদে ঝাঁপিয়ে পড়ে। 53 থেকে 68 নম্বর আয়াত, মুনাফিক ও কাফিরদের চাকচিক্য সম্পদ আর লোক বলের গরিমা দেখে ঘাবড়ানো যাবে না, এগুলো তাদের পরীক্ষার অংশ। 69 থেকে 78 নম্বর আয়াত, মুমিন পুরুষ ও মুমিন নারীদের একে অন্যের সহযোগী, তারা এমন জান্নাতে থাকবে যার নিচ দিয়ে ঝর্ণা বয়ে চলে। 79 থেকে 93 নম্বর আয়াত, শারীরিকভাবে যারা দুর্বল বা অক্ষম, যেমন বৃদ্ধ, শিশু কিংবা প্রতিবন্ধী, তাদের জন্য যুদ্ধে যাওয়ার আবশ্যক নয়। 94 থেকে 106 নম্বর আয়াত, যারা আল্লাহর রাস্তায় খরচ করাকে জরিমানা মনে করে, সময়ের নিষ্ঠুর পালাবদল একদিন তাদেরকে ঘায়েল করবে। 107 থেকে 119 নম্বর আয়াত, মুশরিকরা নিশ্চিত জাহান্নামী, এটা জানার পরও মুমিনরা কখনো কখনো মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করে না। মুশরিকরা নিশ্চিত জাহান্নামী, এটা জানার পরও মুমিনরা কখনো কখনো মুশরিকের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারে না। 120 থেকে 129 নম্বর আয়াত, প্রতিটি দল থেকে একটা অংশ যুদ্ধে যাবে, বাকিদের দায়িত্ব দ্বীনের গভীর জ্ঞান অর্জন করা। সূরা তাওবার কেস স্টাডি। তাবুক যুদ্ধ ছিল মুমিনদের জন্য ভীষণ কঠিন এক পরীক্ষা। একদিকে প্রচন্ড গরম, মরুতাপে শরীরের চামড়া পুড়ে যাবার দশা, অন্যদিকে মদিনা থেকে তাবুক ছিল অনেক দূরের পথ। আবার তখন ছিল খেজুর গড়ে তোলার মৌসুম, তা সত্ত্বেও মুসলিমরা ঘোষণা মুসলিমরা ঘোষণা শোনা মাত্রই রওনা হয়ে গেল। বিপরীতে পিছিয়ে রয়ে গিয়েছিল মুনাফিকরা। ওরা বলেছিল, অসহনীয় গরম, আবার পথটা অনেক দূরের, মোটেও পারব না আমরা। অথচ ইমানদাররা যুদ্ধে কেবল শরীকই হননি, বরং সেখানে গিয়ে কয়েকদিন অবস্থান করে ফিরেও এসেছিলেন। আসলে মুনাফিকরা যেমনটা বলেছিল, প্রচন্ড গরম, পা ঝলসে যাবে, এরকম কথা কিন্তু কখনো শোনা যায় আমাদের আশেপাশে। এরকম কথা কিন্তু এখনো শোনা যায় আমাদের আশেপাশে। কোন কোন বোনকে বুরকা নিকাব পরতে বললে জবাব দেয়, ইস গরমটা যা পড়েছে, গায়ে একেবারে জ্বলে জ্বালা পোড়া করবে। আপনার বোনটিকে সুন্দরভাবে বুঝাবেন, বুরকার সাথে গরমের কোন সম্পর্ক নেই, বরং বুরকার সাথে সম্পর্কটা ইমানের। আপনার ইমান মজবুত থাকলে গরম আপনার কাছে পিঠেও ঘেঁষবে না, যেমনটা ঘেঁষতে পারেনি সাহাবীদের কাছে। আর ইমান যদি রোগা পাতলা হয়, অন্তরে যদি মুনাফিকির ছাট থাকে, তাহলে দুনিয়ার সব গরম আপনার জন্যই বরাদ্দ, এমনকি জাহান্নামের গরমটাও। সূরা তাওবার রিফ্লেকশনস বা তাদাব্বুর। তাবুক যুদ্ধের ঘোষণা দিলেন নবীজি। সাহাবীরা ছুটে চললেন যুদ্ধের ময়দানে, কিন্তু পিছিয়ে রয়ে গেল মুনাফিকরা। অগোচরে পেছনে রয়ে গেল তা আরো তিনজন সাহাবী। যুদ্ধ শেষে ফিরে আসার পর নবীজি ডাকলেন মুনাফিকদের সাথে ওই তিন সাহাবীকেও। তারপর তাদেরকে যুদ্ধে না যাওয়ার কারণ জিজ্ঞেস করলেন। মুনাফিকরা তখন মিথ্যা অজুহাত দাঁড় করালো, বলল আমাদের এই সমস্যা ছিল, ওই সমস্যা ছিল। নবীজি সেসব কথা শুনে ওদেরকে ছেড়ে দিলেন, কিন্তু ওই তিনজন সাহাবী মিথ্যার আশ্রয় নিলেন না, নিজেদের দোষ স্বীকার করলেন। সিদ্ধান্ত হলো এই তিন সাহাবীকে সামাজিকভাবে বয়কট করা হবে। এদের ব্যাপারে আল্লাহর ফায়সালা আসার আগ পর্যন্ত কেউ এদের সাথে উঠা বসা করবে না। তারপর দিনের পর দিন কেটে যায়। শেষমেশ 50 দিন পর আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন, ওই তিন সাহাবীকে দিলেন ক্ষমার সুখবর, আর যেসব মুনাফিক মিথ্যার আশ্রয় নিয়েছিল তাদের জন্য ভয়াবহ আযাবের ধমকি। গভীরভাবে পর্যবেক্ষণ করলে এ ঘটনায় আমাদের জন্য ভাবনার খোরাক আছে। আমরা অনেক সময় একটা অপরাধ করি, তারপর সেই অপরাধের পক্ষে সাফাই গাইতে গিয়ে আরো অনেকগুলো অপরাধ করে বসি। এটা আসলে মুনাফিকদের স্বভাব। মুনাফিকরা মিথ্যা বলবে, তারপর ওই মিথ্যাটা ঢাকতে গিয়ে আরো অনেকগুলো মিথ্যা বলবে, যেটা পরিস্থিতিকে আরো জটিল করে তোলে। আপনি কি আপনার ভুলটা শুরুতেই মেনে নিতে রাজি? মিথ্যা অজুহাত দাঁড় না করিয়ে দোষ স্বীকার করে নিতে প্রস্তুত? তাহলে সুখবর শুনে রাখুন, আপনার সেই দোষটা আল্লাহ ডেকে দেবেন। ওই তিন সাহাবীকে নিয়ে কুরআনের আয়াত নাজিল করে যেভাবে তাদেরকে সম্মানিত করেছেন, সেভাবেই আপনার সম্মানকেও বাড়িয়ে দেবেন।